বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁকরোল ভাপা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হবে কাঁকরোল ভাপা। এখানে আমি কিছু কাঁকরোল নিয়েছি, এমন গোটা গোটাই কিন্তু আমি কেটে নেব, আপনাদের দেখাচ্ছি। এভাবে আমি কাঁকরোলগুলো সম্পূর্ণ সেরা দেব না, এভাবে সার সেরা করে আমি বাতে একটু ভাপ দিয়ে নেব। এভাবে করেই আমি কিন্তু চিড়ে নিয়েছি। এই দেখুন কাটা হয়ে গেছে। আমি আবারও আরেকটা কেটে দেখাচ্ছি। এভাবে করেই আমি সব কাঁকরোলগুলো কেটে নেব। এভাবেই সব কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি ভাতের ভিতরে দেব। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই ভাতের ভিতরেই আমি এগুলো ভাপ দিয়ে নেব। এখানে আমি কাঁকরোল দেওয়ার জন্য নিয়েছি সর্ষে, কাঁচা ঝাল এবং নারকেল। এখন আমি এইগুলো সব একসঙ্গে বেটে নেব। কাঁকরোলগুলো ভাতে ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কাঁকরোল ভাপা করার জন্য আমি কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়েছে, দিয়ে দেব দুটো তেজপাতা। আর এখানে আমি সর্ষে, নারকেল এবং কাঁচা ঝাল বেটে নিয়েছি। দেব এখন হলুদ গুঁড়া আর দেব লবণ পরিমাণ মতন। এখন দেব সেই সর্ষের মশলা। আমি একটু জল দিয়ে সর্ষেগুলো কষিয়ে নেব। সর্ষে, কাঁচা ঝাল, নারকেল কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভাপ দিয়ে কাঁকরোলগুলো দিয়ে আমি আবারও কষিয়ে নেব। এখন কাঁকরোলগুলো কষানো হয়ে গেছে সর্ষের সাথে দিয়ে অল্প দিয়ে দেব জল। এখন দিয়ে দেব এক চামচ চিনি।
কাঁকরোল ভাপা করা হয়ে গিয়েছে। এই যে দেখুন, একদম সর্ষে নারকেল এবং কাঁকরোলের সাথে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁকরোল ভাপা। এই কাঁকরোল ভাপা বানাতে কিন্তু এমনই গোটা গোটা কাঁকরোল বাতে একটু ভাপ দিয়ে তারপরে কোনো সর্ষে নারকেল এবং কাঁচা ঝাল বেটে কিন্তু ভাপা করা হয়। এভাবে খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ লাগে। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।